গুপ্ত শত্রু থেকে সাবধানে থাকতে হবে এবং ডিসিশন নেয়ার ক্ষেত্রে বি কেয়ারফুল।
আচ্ছা,
কোনো কিছু প্যানিক করা যাবে না, তাড়াহুড়ো করে ডিসিশন নেওয়া যাবে না।
এবছর সব মানে যে কটা বারোটা রাশি তার সব থেকে স্পেসিফিক একটা রাশি বলুন যেটার গোল্ডেন পিরিয়ড যাবে।
একটা কথা বলতে পারি, আর্থিক জায়গা ভালো, ব্যবসার উন্নতি হবে, কর্মের জায়গা ভালো, পদোন্নতি হবে।
আচ্ছা, এর মধ্যে ধরুন এই যে দু হাজার ছাব্বিশ একটা গোটা একটা বছর, তো এর মধ্যে কিছু অন্যরকম কোনো ট্রানজিট আছে কি?
দূরবর্তী স্থানে কোথাও যাওয়ার আগে বা মানে বিদেশে যাওয়ার আগে আপনাদেরকে একটু চিন্তা ভাবনা করে এগোতে হবে। যে কোনো সেক্টর, সেটা গভর্নমেন্টের যে পদেই বসে থাকুন বা আপনি রাজনৈতিক যে কোনো রাজনৈতিক দলের যে পদ নিয়ে আপনি পদের পদমর্যাদা করেছেন, রবির বছর আপনাকে কিন্তু ছেড়ে কথা বলবে না।
নমস্কার, aloukiik এর একটি নতুন এপিসোডে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি দেবাঞ্জনা। আজকের আমাদের এই এপিসোডটায় থাকবে দু হাজার ছাব্বিশ সালের রাশিফল, মানে প্রত্যেকটা রাশি কেমন যাবে, তার অর্থনৈতিক অবস্থা কিরকম থাকবে, যারা রাজনীতির সাথে যুক্ত তারা কেমন যাবে, ব্যবসা বাণিজ্য, শরীর স্বাস্থ্য, পড়াশোনা, উচ্চশিক্ষা সব কিরকম যাবে, সব নিয়ে টোটাল একটা ভিডিও হবে। তো আজকে আমাদের সঙ্গে রয়েছেন শ্রী বিশ্বজিৎ অধিকারী স্যার। তো একদম আমরা পর্বে ওনার সঙ্গে আলোচনা করব। নমস্কার স্যার, কেমন আছেন?
ঠিকঠাক।
তো দু হাজার পঁচিশ তো একটা ভীষণ একটা রোলার কোস্টার আমাদের বছর গেল বলতে গেলে, যেহেতু মার্সের ইয়ার, এটার মূলাঙ্ক নয় ছিল, নাইন ইন্ডিকেট করে মার্সকে, এবং মার্স মারাত্মক একটা ভাইব্রেশনস আমাদের মধ্যে দিয়ে গেছে। দু হাজার ছাব্বিশ রবি রবির বছর, তো সেটা নিয়ে আমাদের এই এপিসোড শুরু।
ঠিক।
আর এই এই যে পুরো এপিসোডটা, এটা আমরা বারোটা রাশি নিয়ে পুরো টোটাল একটা এপিসোড করছি। তো একদম প্রথম যাব মেষ রাশি দু হাজার ছাব্বিশ কেমন যাবে?
মেষ রাশির বলি প্রথমে।
একদম মেষ রাশি,
মেষ রাশির হচ্ছে বছরের শুরুতে থার্ড হাউসে থাকবে জুপিটার মানে বৃহস্পতি, এবং স্যাটার্ন থাকবে টুয়েলথ হাউসে, রাহু থাকবে ইলেভেন্থ হাউসে এবং হচ্ছে কেতু থাকবে ফিফথ হাউসে।
একদম
মেষ রাশির এই বছরটা দু হাজার পঁচিশের থেকে সব দিক থেকে ভালো যাবে। ব্যবসা বলুন, চাকরি বলুন বা এডুকেশন বলুন, বা যারা বিদেশ ভ্রমণ করতে চাইছেন বা যারা নতুন করে কিছু শুরু করতে চাইছেন, জমি জমা কিনতে চাইছেন, উন্নতির একটা পথ কিন্তু মেষ রাশির জন্য লক্ষণীয়। মেষ রাশির ক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে, দূরবর্তী স্থানে কোথাও যাওয়ার আগে বা মানে বিদেশে যাওয়ার আগে আপনাদেরকে একটু চিন্তা ভাবনা করে এগোতে হবে, কারণ যেহেতু স্যাটার্ন টুয়েলভ হাউসে আছে, জন্মস্থান থেকে দূরে ইন্ডিকেট করে কোনো কর্মযোগ বা কর্মসূত্র, সেই হিসেবে বলবো যখন আপনারা যার মানে বাড়ি থেকে যাবেন বা যেই সময় আপনারা চিন্তা ভাবনা করবেন সেটা যেন রাহুর কাল না চলে বা রাহুর সময় না চলে, এটা একটু মাথায় রাখতে হবে।
আচ্ছা, এর মধ্যে ধরুন এই যে দু হাজার ছাব্বিশ একটা গোটা একটা বছর, তো এর মধ্যে কিছু অন্যরকম কোনো ট্রানজিট আছে কি?
হ্যাঁ, দু হাজার ছাব্বিশে আবার জুনে ট্রানজিট করবে জুপিটার। জুনে যখন জুপিটার থার্ড হাউসে আছে, থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে যাবে। ফোর্থ হাউসে যখন যাবে, জমি জমা নিয়ে যে বিষয়গুলো বললাম, গোল্ড নিয়ে, গাড়ি নিয়ে, আর্থিক ডেভেলপমেন্ট এবং পারিবারিক একটা সুখের জায়গাও ইন্ডিকেট করছে।
আচ্ছা, ইনভেস্টমেন্ট কি
ইনভেস্টমেন্টের জন্য এবছর অলওয়েজ খুব ভালো, আপনারা মানে জুনের পর ইনভেস্টমেন্ট করতে পারবেন,
মানে পুরোটাই কিন্তু জুলাই থেকে। হ্যাঁ, একদম তাই। তো বছরের প্রথম দিকে না, বছরের জুলাইয়ের পর থেকে আপনারা ইনভেস্টমেন্ট, গোল্ড ইনভেস্টমেন্ট যারা করতে চাইছেন এগুলো করবেন।
এক কথায় এক কথা বলতে চাই, মেষ রাশি দু হাজার পঁচিশে থেকে ছাব্বিশ বহু অংশে ভালো যাবে। যদিও শনির সাড়ে চলছে, তো আগের থেকে অনেক বেটার ফিল করবে।
আচ্ছা, শনির সাড়ে সাতি এটা একটা খুব বিস্তর একটা বড় সাবজেক্ট, এটা এলো পরে একটা পর্বে আমরা আসবো অবশ্যই, যে এটা নিয়ে মানুষের মধ্যে যে ভয় ভীতিগুলো সেগুলো।
হ্যাঁ, শনির সাড়ে সাতি চললে ভয়ের কোনো জায়গা নেই। প্রথম বুঝুন বিষয়টা, সাবজেক্টটাকে বুঝতে হবে, খুব ডেপথে বুঝতে হবে। স্যাটার্ন কেন শনির সাড়ে সাতি বলা হচ্ছে বা শনি কেন কে এত, এই বিষয়ে আমরা পরে কোনো এপিসোডে আসছি। নেক্সট আসি বৃষরাশি।
বৃষরাশি।
বৃষরাশি জুপিটার থাকবে সেকেন্ড হাউসে, স্যাটার্ন থাকবে ইলেভেন্থ হাউসে, রাহু থাকবে টেন্থ হাউসে, কেতু থাকবে ফোর্থ হাউসে। পারিবারিক একটা বিবাদ থাকবে বা পারিবারিক বিবাদ, মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের হেলথ ইস্যু একটা তৈরি হবে।
আচ্ছা,
পড়াশোনা নিয়ে মানে প্রাইমারি এডুকেশন যারা উচ্চ মাধ্যমিকের মধ্যে মধ্যে যেসব স্টুডেন্টরা আছে তাদের একটু ফিকল মাইন্ড, একটু কনসেন্ট্রেশনের অভাব থাকবে।
আর
তাদের ক্ষেত্রে একটা কথা বলবো, দু হাজার যদি ভ্রমণে যান দু হাজার ছাব্বিশে জুলাইয়ের পরে যাবেন, আর্থিক উন্নতি চরম আসবে। আপনি চাকরি পাবেন, কিন্তু চাকরি ছেড়ে দেওয়ার টেন্ডেন্সি রাখা যাবে না। রাহু আপনাকে চাকরি দেবে, চাকরিটা বুঝে সুঝে নিতে হবে। যে চাকরিটা করছেন, যে জায়গায় থাকছেন আপাতত করুন। আর আর্থিক উন্নতি চরম হবে। স্যাটার্নের হাউস টেন এবং ইলেভেন্থ, আপনার শনি ইলেভেন্থ হাউসে আছে, আপনাকে কিন্তু কর্ম অনুযায়ী রেজাল্ট দেবে। আপনাকে প্রচুর পরিশ্রমী হতে হবে দু হাজার ছাব্বিশে। দু হাজার ছাব্বিশে আপনি যত পরিশ্রম করবেন আপনার সাকসেস রেশিও তত বাড়তে থাকবে।
একদম। তো আমরা নেক্সট নেক্সট আসছি মিথুন রাশিতে।
মিথুন রাশি।
স্যার, মিথুন রাশি দু হাজার ছাব্বিশ কেমন যাবে?
মিথুন রাশির টেন্থ হাউসে স্যাটার্ন থাকবে সারা বছরই, আর লগ্নে জুপিটার থাকবে, আর জুনের পর তো জুপিটার ট্রানজিট করে সেকেন্ড হাউসে যাবে। আর্থিক উন্নতি চরমভাবে হবে, কর্মযোগ শুভ, তার যারা জবের জন্য চেষ্টা করছেন ওভারঅল সব জায়গা থেকে মিথুন রাশির কিন্তু পজিটিভ দিক দেখতে পাচ্ছি। একটা দিক একটু দেখে চলতে হবে, বাবার হেলথ নিয়ে।
আচ্ছা,
বাবার হেলথ রিলেটেড কোনো ইস্যু আসতে পারে, বা হায়ার স্টাডি যারা করতে চাইছেন উচ্চ মাধ্যমিকের পরে যে স্টুডেন্টগুলো উচ্চশিক্ষার জন্য মানে প্রিপারেশন নিচ্ছ নিচ্ছিল, তাদের ভুল সাবজেক্ট চুজ হতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ নাইন্থ হাউস হচ্ছে উচ্চশিক্ষাকে প্রেজেন্ট করে। নাইন্থ হাউস যখন রাহু ট্রানজিট থাকছে সারা বছর, এই জায়গাটা একটু সমস্যা ইন্ডিকেট করছে। ভাই বা বোনের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। জমি জমা নিয়ে যে প্রবলেমগুলো থাকছিল সেগুলো কিন্তু মোটামুটি খুব বেশি একটা রিকভারি হবে না।
ওকে।
একটা কথা বলতে পারি, আর্থিক জায়গা ভালো, ব্যবসার উন্নতি হবে, কর্মের জায়গা ভালো, পদোন্নতি হবে, যেটা মাথায় রেখে চলতে হবে।
আচ্ছা, নেক্সট আসছি আমরা কর্কট রাশিতে। কর্কট রাশি দু হাজার ছাব্বিশ কেমন যাবে?
কর্কট রাশির জন্য দু হাজার ছাব্বিশ সমস্ত ওভারঅল সব জায়গা থেকে আপনি বেনিফিটেড হবেন। কারণ আপনার হচ্ছে টুয়েলভ হাউসে যে জুপিটার থাকবে সে কিন্তু টুয়েলভ হাউস থেকে ইলেভেন্থ হাউসে জুনের পর ট্রানজিট করবে।
হুম,
কিন্তু এইট হাউসে যখন রাহু থাকবে কর্কট রাশিতে, আপনাদের কিন্তু পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা আছে, হেলথ রিলেটেড একটু সমস্যা বাড়বে, শত্রুতার জায়গাও কিন্তু বাড়তে পারে।
মানে গুপ্ত শত্রু।
হ্যাঁ, গুপ্ত শত্রু বলুন, প্রকাশ্য শত্রু বলুন, দুটো জায়গা থেকে বাড়তে পারে।
আচ্ছা,
আর কিন্তু খারাপ কিছু দেখছি না। আর আর্থিক জায়গা বিভিন্ন জায়গা থেকে অর্থ আসার একটা সংযোগ থাকবে। কারণ প্রবাদ বাক্য একটা আছে, লগ্নের দ্বিতীয় যার থাকে কেতু, পরের ধনে বাঁধে সেতু। এই বছরটা, এই রবির বছর, সেকেন্ড হাউসে সারা বছর কেতু ট্রানজিট করে থাকবে আপনার রাশিতে। তো আপনার আর্থিক জায়গাটা আলটিমেট বেটার হবে। যারা নতুন কিছু শুরু করতে চাইছেন বা ব্যবসা শুরু করতে চাইছেন বা ওভারঅল যে জায়গা থেকে যে যে সেক্টরে আছেন, আপনাদের জন্য বলি সময়টা আলটিমেট বেটার। এটা কিন্তু খুব খারাপ একটা কিছু দেখতে পাচ্ছি না।
ওকে। তো মাঝখানে একটা কথা বলে নিই আপনাদেরকে, আপনারা যারা একটা করে রাশি, মানে ধরুন কেউ মেষ রাশি হলো বা কেউ বৃষ রাশি হলো বা কেউ মিথুন রাশি হলেন, তো সেইগুলো আমাদের ডিফারেন্ট আলাদা আলাদা, মানে যারা অল টোটালটা জানতে চাইছে পুরো সেপারেট করে, যে প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা করে সেপারেট করে যাবে। তো আপনারা যারা দেখতে চাইছেন ওই ভিডিওগুলো প্লিজ আমাদের চ্যানেলে প্রোভাইড করা থাকবে, আপনারা দেখে নেবেন। এখানে আমাদের শুধু অল ওভার একটা ট্রান্স বলে দেওয়া হয়ে যাচ্ছে, একদম তাই। তো নেক্সট আমরা যাব কন্যা রাশিতে।
আমি কন্যা রাশির আগে সিংহ রাশিটা বলে নিই, তাহলে সিরিয়ালটা ঠিক থাকবে।
একদম হ্যাঁ,
হ্যাঁ, সিংহ রাশিতে ইলেভেন ইলেভেন্থ হাউসে থাকবে আপনার জুপিটার।
এবং টেন্থ হাউসে ট্রানজিট করবে জুনের পরে। স্যাটার্ন থাকবে এইট হাউসে, আর হচ্ছে কেতু থাকবে, রাহু থাকবে সেভেন্থ হাউসে, কেতু থাকবে হচ্ছে ফার্স্ট হাউসে। ব্যবসায়ীদের জন্য চরম ভালো, ভীষণভাবে আপনার সাকসেস রেশিও বাড়বে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহের জায়গায় কিন্তু ভীষণভাবে ইন্ডিকেট করছে। স্ত্রী হোক বা স্বামী হোক, যার মেষ রাশি মানে আপনার যদি সরি সিংহ রাশি, সিংহ রাশি স্ত্রী যদি হয় বা স্বামী, তাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। নিজেদের নিজেদের প্রবলেম নিজেরাই মেটানোর চেষ্টা করবেন, থার্ড পার্সন কাউকে ঢোকাবেন না। ইলিগাল সম্পর্ক আপনার স্ত্রী বা স্ত্রী বা স্বামী যদি আসে, সেই জায়গা থেকে একটু নিজেকে সংযত রেখে সেটাকে কন্ট্রোল করতে হবে। আর বিশেষ কিছু প্রবলেম নেই, একটুখানি চোট আঘাত লাগার বা দাঁত রিলেটেড সমস্যা, হাড় রিলেটেড সমস্যা যাদের আছে তাদের একটু সমস্যা হতে পারে, না হলে কিন্তু সব আলটিমেট কিন্তু ওটা ভালোই যাবে। আর একটা কথা বলি, সমস্ত কিছু জিনিস আপনি কিন্তু সিক্রেট রাখবেন, সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে। এখানে কেতু ফার্স্ট হাউসে আছে, আপনাকে একটুখানি বুঝে সুঝে কথা বলতে হবে, সব জায়গায় সব কিছু বলে ফেলা যাবে না।
একদম। তো আরবার একটা কথা বলি, সেটা হলো যে এই যে আপনি আপনারা শুনছেন যে বেশ কিছু রাশি দু হাজার ছাব্বিশ কিন্তু খুব ভালো হতে চলেছে। কেন? তার কারণটা হচ্ছে যেহেতু রবির বছর এবং রবি কিন্তু ডিসিপ্লিনকে ইন্ডিকেট করে। সো যারা ডিসিপ্লিন থাকে এবং খুব কি বলবো মানে যারা নিজেদের অনেস্ট মানে খুব সততার সাথে থাকেন, তাকে তাদের ভালো হবে।
অ্যাকচুয়াল অ্যাকচুয়াল আমি একটা কথা বলি, রবির প্রেজেন্স কেমন জানেন তো, আপনি একটা বদ্ধ ঘরে আছেন, আপনার বাড়িতে একটা ভেন্টিলেশনও নেই, যদি একটা আপনার দরজাও থাকে, দরজার ছিদ্র দিয়ে যে আলোটা আসবে না, সেটা না পুরো ঘরটাকে ন্যূনতম আলোয় আলোকিত করাতে পারে, খুব বেশি না হোক।
হুম।
রবির প্রেজেন্স, রবি হচ্ছে অ্যাকচুয়াল ডিসিপ্লিন মেনটেন করে, বাবার সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে, ডিসিপ্লিন হতে হবে, টাইম, আপনি যাকে কথা দিলেন টাকা দেবেন বা আপনি কিছু কথা দিলেন, কথাটা খুব ভালোভাবে মেনে চলতে হবে, কোনোভাবে তার সঙ্গে ওই কথার খেলাপ করা যাবে না।
হুম।
এটা রবি ভীষণভাবে খারাপ হয়। আপনি ধরুন কোথাও যাবেন, বলেছেন যে আমি সকাল দশটার মধ্যে পৌঁছাবো, আপনাকে নটা দশটার আগেই পৌঁছাতে হবে,
মানে নটা আটান্নয় গিয়ে পৌঁছতে হবে
আটটার মধ্যে। কিন্তু আপনাকে ওই এগারোটায় গেলাম, এই যাচ্ছি সেই যাচ্ছি, রবি কিন্তু বেশিরভাগ খারাপ হচ্ছে। কিন্তু রবি বললে রবি ভালো করা যায় না, এটা মাথায় রাখতে হবে।
একদম
আপনাকে ডিসিপ্লিনের জায়গা বা আপনার কমিটমেন্টের জায়গা ঠিক রাখতে।
একদম। এইটা মানে আসলে না, মানুষ এই যারা রাশিফল শুনছেন তারা ভাবেন যে রাশিফল শুনলাম, আহ কিছু রেমেডি মানে ধরুন যেটাকে রত্ন বলে, রত্ন পরে নিলাম, আমাদের আর কিছুই হবে না। এটা সম্পূর্ণ ভুল কথা। আগে মানুষ হিসাবে নিজেরা ঠিক হন, তারপরে তো তবে আপনাদের গ্রহ ঠিকঠাক চলবে।
হ্যাঁ, আর হ্যাঁ, অনেকে না গ্রহরত্ন অনেক বেশি পড়ে থাকে, এটা কিন্তু খুব একটা ভালো সিনারি না। আপনি যদি ফরেন কান্ট্রিতে যান, ওরা যে রেশিওতে চলে বা যে সিস্টেমে চলে, আমাদের সেটা অনেক ডিফারেন্স।
চলে একদমই তাই।
মানে এখন আমাদের এই বিষয়টাকে না খুব জিনিসটা খুব ডেপথে জানতে হবে একটা আলটিমেট, তবে কিন্তু আপনি আপনার প্রবলেম সলভ
সলভ করতে পারবেন। আমি এটাই বলার চেষ্টা করছি যে আপনি আগে জিনিসটা অ্যানালাইজই করলেন না আপনার জীবনে প্রবলেমটা কি আছে, আর সেখানে হাজারটা স্টোন পড়ে থাকলেও আপনাদের কিছুই হবে না।
নেক্সট আসি কন্যা।
একদম কন্যা রাশি।
কন্যা রাশি চাকরি প্রার্থীদের জন্য, যারা চাকরি পাচ্ছিলেন না তাদের জন্য শুভ। স্পিরিচুয়াল লাইনে যারা আছেন, আধ্যাত্মিকতা নিয়ে আছেন বা স্পিরিচুয়াল গুরু যারা, তাদের জন্য খুবই কিন্তু ভালো বছর এটা বলা যেতে পারে। কারণ টেন্থ হাউসে জুপিটার থাকছে, জুনের পরে আপনার জুপিটার নাইন্থ হাউসে আসছে, তো সেই রেসপেক্টে যারা স্পিরিচুয়াল যে অ্যাক্টিভিটিস জায়গা আছে তাদের জন্য সময়টা খুব ভালো যাবে। ম্যারেজ যা হচ্ছিল না, ম্যারেজের জায়গাও বেটার।
আচ্ছা,
আর রিলেশন যাদের ছিল বা রিলেশনের জায়গা থেকে বিবাহের জায়গায় কিন্তু দোরগোড়ায় পৌঁছাতে পারে, এটা একটা ভালো জায়গা। কেতু টুয়েলথ হাউসে আছে, খরচের জায়গায় একটু ব্যালেন্স করে চলতে হবে। আর সিক্সথ হাউসে হচ্ছে রাহু আছে, ঋণ থেকে দূরে থাকতে হবে। আর্থিক উন্নতি হবে, এটা নিয়ে অসুবিধা নেই, অর্থনৈতিক জায়গা ঠিক থাকবে, কিন্তু ঋণ আপনাকে করা যাবে না। দু হাজার ছাব্বিশে টার্গেট নিয়ে নিন, আমি ঋণ করবো না। ঋণ কিন্তু যখন রাহু করায় রিকভারি হতে খুব সমস্যা দেয়। আবার কোনো প্রাইভেট ফাইন্যান্স বা আপনার প্রাইভেট রিলেটেড জায়গা থেকে তো ঋণ নেওয়াই যাবে না, এটুকু মাথায় রাখুন। যারা খুব বড় ব্যবসার সঙ্গে যুক্ত আছে আপনারা ঋণ নিলে সমস্যায় পড়বেন না। ছোটোখাটো ব্যবসায়ী যারা বা ছোটোখাটো শুরু করতে চাইছেন, ঋণ থেকে এড়িয়ে চলুন এই বছরটা।
একদম তাই। আর যেটা মানে আমি স্যারকে অলরেডি জিজ্ঞেস করতেই যাচ্ছিলাম মাঝখানে, তো স্যারকে থামালাম না, সেটা হলো যে এই যে নতুন প্রজন্ম যারা কন্টেন্ট ক্রিয়েটার, তাদের কন্যা রাশি যা কেমন যাবে?
কন্টেন্ট ক্রিয়েটার যারা, তাদের কন্যা রাশিটা আলটিমেট ভালো যাবে দু হাজার পঁচিশের থেকে। কারণ কন্টেন্ট ক্রিয়েটার বলুন বা আমার সোশ্যাল যে কানেকশানটা, এটা কিন্তু অ্যাকচুয়াল রাহুর ডোমিনে থাকে। আচ্ছা, কন্যা রাশির ক্ষেত্রে রাহু কিন্তু সিক্সথ হাউসে আছে, কিন্তু জুপিটার টেন্থ হাউসে আছে, কর্মকে নিয়ন্ত্রণ করে টেন্থ হাউস এবং ভাগ্যকে নিয়ন্ত্রণ করেও নাইন্থ হাউস।
হুম,
জুপিটার নাইন্থ টেনের কানেকশন পাচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে যারা পজিটিভ থিঙ্কিং নিয়ে বা ইন্টেনশন ঠিক রেখে কন্টেন্ট তৈরি করছে তাদের জন্য এই বছরটা খুব ভালো যাবে, মানে পঁচিশের থেকে বেটার হবে।
একদম। তো নেক্সট আসছে তুলা রাশি। তুলা রাশি দু হাজার ছাব্বিশ কেমন যাবে?
তুলা রাশির দু হাজার ছাব্বিশ জুন পর্যন্ত আলটিমেট ভালো যাবে। জুনের থেকে একটু আপ ডাউন থাকবে, কিন্তু সারা বছরে যদি আপনি হিসাব করেন পঁচিশের থেকে অনেকাংশে তুলা রাশি ভালো থাকতে পারবে। বাবার সঙ্গে যে সম্পর্ক একটু আপ ডাউন ছিল সেটা ঠিক হবে, বাবার সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছিলো সেটা বেটার হবে। জুন পর্যন্ত আপনি কিন্তু অনেক ভালো থাকবেন। জুনের পরেও আপনার বেটার যাবে, কিন্তু জুন পর্যন্ত আপনার অনেক ইমপ্রুভমেন্ট হয়ে যাবে দু হাজার পঁচিশের যে সমস্যাগুলো তৈরি হয়েছিল।
যেহেতু বৃহস্পতি ট্রানজিট করছে।
হ্যাঁ, তুলা রাশির ক্ষেত্রে একটা কথা বলি, আপনারা দু হাজার পঁচিশ সাল পঁচিশ সালে রিলেশন থেকে দূরে থাকুন। কোনো নতুন রিলেশনে জড়াতে চাইছেন বা কোনো কারোর সঙ্গে সম্পর্কে জড়াতে, সেটা খুব একটা ভালো হবে না। রিলেশন যাদের আছে তাদের কথা বলছি না, যারা নতুন করে চিন্তা ভাবনা করেছেন বা কিছু অফার এসছে অ্যাকসেপ্ট করে নেবো, এটা ঠিক হবে না। ইলেভেন্থ হাউসে কেতু আছে, সাকসেস দেবে, একটু ধীর গতিতে দেবে।
স্যাটার্ন হচ্ছে সিক্সথ হাউসে আছে। বয়স্ক মানুষ যারা আছেন মানে তাদের জন্য বলি, হাড় বা দাঁত বা হাড় অর্থোপেডিক যে যে জায়গা সেগুলো একটু সমস্যা পাবে। গুপ্ত শত্রু থেকে দূরে থাকুন, কোনোভাবে গুপ্ত শত্রু দ্বারা আপনি প্রতারিত হতে পারেন। আর্থিক শ্রীবৃদ্ধি হবে, ব্যবসা নিয়ে কোনো সমস্যা নেই, কেরিয়ারে উন্নতির জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ভীষণভাবে আপনার সফলতার জায়গা আপনি দেখতে পাবেন।
ওকে, নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি দু হাজার ছাব্বিশ কেমন যাবে?
বৃশ্চিক রাশি দু হাজার ছাব্বিশ যারা হচ্ছে কেবলমাত্র গবেষণার সঙ্গে যুক্ত আছে আপনাদের জন্য খুব ভালো যাবে। জুপিটার নাইন এইট হাউস এবং সেভেন্থ হাউসে থাকবে, ম্যারেজের জায়গা বেটার হবে। ব্যবসা কিন্তু ব্যবসা যে যে অনুপাতে বিজনেস আপনার হবে বা যে অনুপাতে আপনি পরিশ্রম করবেন তার থেকে একটু কম পাবেন, কিন্তু খুব ভালো আপনার গ্রোথ হতে থাকবে। মানে জুনের পর যে যেটুকু গ্রোথ পাবেন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা বা আপনার পরিবারে যদি কারোর বৃশ্চিক রাশি হয়, দেখবেন যে অনেক বেটার হয়েছে। মানে ফিনান্সিয়াল বিজনেস গ্রো করবে, হয়তো ফিন মানে আপনার সেভিংস হবে না ঠিক সেই লেভেলে, বিজনেস ইনভেস্ট হয়ে যাবে, কিন্তু বিজনেস গ্রো করবে। আর ফিফথ হাউসে হচ্ছে আপনার স্যাটার্ন থাকছে, ফিফথ হাউস হচ্ছে ট্যালেন্টেড জায়গা বা প্রতিযোগিতামূলক, যারা আর্মি বা বিভিন্ন চাকরির যে প্রতিযোগিতার এক্সামগুলো দিতে যাচ্ছিলেন তাদের জন্য কিন্তু বেটার। ফোর্থ হাউসে রাহু থাকার জন্য মায়ের হেলথ নিয়ে সমস্যা হয়, মায়ের সঙ্গে একটা সম্পর্ক খারাপ বা যারা শাশুড়ি বৌমার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব হবে। প্রাইমারি এডুকেশন মানে বাচ্চাদের ক্ষেত্রে আঠারো বছরের মধ্যে যেসব স্টুডেন্টরা আছে আপনাদের মানে তাদের ক্ষেত্রে বলি, তাদেরকে একটু নজরে রাখতে হবে। তারা কিন্তু ভীষণ সোশ্যাল মিডিয়ার সঙ্গে বা বিভিন্ন নেগেটিভ একটা জায়গা কিন্তু তৈরি হতে পারে, মানে এডুকেশনে ভীষণভাবে প্রভাব পড়তে পারে। গোল্ড যারা কিনতে চাইছেন আপনাদের গোল্ড কেনার একটা জায়গা আছে, কিন্তু জমি জমা কিনলে পেপারসগুলো দেখে খুব ধীরে সুস্থে ধীর গতিতে চিন্তা ভাবনা করতে হবে। গাড়ি না কেনাই ভালো। দু হাজার মানে আপনাকে বলবো দু হাজার ছাব্বিশে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গাড়ি না কেনাই ভালো। কেন গাড়ি বাড়ি অ্যাকচুয়াল তো ফোর্থ হাউস, ফোর্থ হাউসে রাহু থাকার জন্য একটু চিন্তা ভাবনা করে দেখুন। যদি আপনার বার্থ চার্ট খুব ভালো জায়গায় বা আপনার ভালো দশা চলে তখন আপনি গাড়ি বাড়ি কিনতে পারেন, অসুবিধা হবে না।
একদম তাই, কারণ প্রত্যেকের তো অ্যাস্ট্রোলজিক্যাল চার্টও as a date of birth আলাদা হয়, ডিফারেন্ট হয়। তো এটা অবশ্যই অ্যানালাইসিস করে তবেই এইসব রাস্তায় এগোবেন। যদি আপনারা চান স্যারের সাথে কনসাল্ট করতে, সেটাও আপনারা জানতে পারেন, আমাদেরকে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমরা স্যারের নাম্বার আপনাদের প্রোভাইড করে দেবো। আর আমাদের এই ভিডিওটা প্রচুর মানুষের কাছে শেয়ার করুন, যাতে প্রচুর মানুষের হেল্প হয়, কারণ প্রচুর মানুষের দরকার এরকম টাইপের ভিডিও। তো that's why আমাদের এই aloukiik এর যাত্রা। তো সেই জন্য আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমরা একদম শেষের পথে। তো নেক্সট যাবো ধনুরাশি। ধনুরাশি দু হাজার ছাব্বিশ কেমন যাবে?
ধনুরাশি দু হাজার ছাব্বিশ ম্যারেজের জন্য খুব ভালো, ব্যবসায়ীদের জন্য খুব ভালো যাবে। পারিবারিক একটু অশান্তি, বিবাদ, ঝুট ঝামেলা থাকবে, কিন্তু আপনার শেষের দিকে, বছরের শেষের দিকে অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবরের পর কিন্তু ভালো হবে।
হুম।
ভীষণ প্রায় হচ্ছে সোশ্যাল কানেকশনের সঙ্গে যুক্ত বা যারা রাজনীতির সঙ্গে যুক্ত বা যারা হচ্ছে ভীষণভাবে না কানেকশন বা অনেক ভীষণ কমিউনিকেশন স্কিল কিন্তু প্রচুর বাড়বে। বিজনেস বলুন সব জায়গা থেকে কিন্তু ধনুরাশির একটা কমিউনিকেশনের জায়গাটা বেটার হবে। নাইন্থ হাউসে কেতু বসে আছে, পিতার সঙ্গে একটু সমস্যা তৈরি হতে পারে, সেটা জমি জমা নিয়ে হতে পারে। আর স্পিরিচুয়াল গুরুদের জন্য সময়টা ভীষণ ভালো।
আচ্ছা আচ্ছা, মাঝখানে একটা কথা বলতেই যাচ্ছিলাম, সেটা হলো যে অলরেডি আমরা যে কটা রাশি, অনেকটা রাশি করেই ফেলেছি।
হ্যাঁ
আচ্ছা, এবছরটা কি বিজনেস ওরিয়েন্টেড একটা বছর বলতে পারি, যেহেতু রবির বছর?
হ্যাঁ, এই বছরে বিজনেস ওরিয়েন্টেড শুধু না, এই বছর যদি আপনি দেখেন প্রত্যেকটা সেক্টর দু হাজার পঁচিশে যেভাবে যেভাবে মানে হচ্ছিল না, চলছিল না, রিকভারি করবে,
একদম একদম রিকভারি করবে, একদম তাই। এবছর নাকি নতুন অনেক কিছু বিজনেস আইডিয়াসও প্রচুর খুলতে পারে
এবছর। বিষয় হচ্ছে এবছর এক সংখ্যাটা হচ্ছে না নির্দেশ করে গভর্নমেন্ট
গভর্নমেন্ট,
গভর্নমেন্ট এবছর খুব সঠিক পদক্ষেপ নেবে, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট হতে পারে বা স্টেট গভর্নমেন্ট হতে পারে,
সেটা কি নেবে? যা পরিস্থিতি দেখছি,
নেবে। এবং দু হাজার ছাব্বিশে ওই জুন এবং জুলাই যখন বৃহস্পতি ট্রানজিট করবেন, ভাইরাস রিলেটেড জায়গা কিন্তু আসবে,
ট্রানজিটটা হবে, মানে আবার
ওই লেভেলে না, একটা ভাইরাস রিলেটেড জায়গা বা একটা সিমটম কিন্তু চলতে থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
মানুষকে প্যানিক হওয়া যাবে না, খুব একটা সমস্যার জায়গা এবছর নেই। আর সব থেকে তারা বেশি ক্ষতিগ্রস্ত হবে যারা নিজের চেয়ারকে অপমান করেছে, যারা নিজের যোগ্যতার অপব্যবহার করেছে। যে কোনো সেক্টর, সেটা গভর্নমেন্টের যে পদেই বসে থাকুন বা আপনি রাজনৈতিক যে কোনো রাজনৈতিক দলের যে পদ নিয়ে আপনি পদের পদমর্যাদা করেছেন, রবির বছর আপনাকে কিন্তু ছেড়ে কথা বলবে না, এটা আপনাকে মাথায় রাখতে হবে।
তো কেন বলছি কথাগুলো, অলরেডি দু হাজার ছাব্বিশের কিন্তু আমরা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল একটা ভিডিও আমরা আগের বছর কিন্তু অলরেডি প্রেডিকশন করেই নিয়েছি, এবং আপনারা যারা ওই ভিডিও দেখেননি তারা প্লিজ একটু ভিডিও সেকশনে ভিডিওটা দেখবেন। স্যারের বেশ কিছু প্রেডিকশন কিন্তু আমাদের মিলেছে। উনিও বলেছিলেন আগস্ট অগস্টে বন্যা হবে, হয়েছিল। আর আমাদের ভিডিওটা তার অনেক আগে শ্যুট করা, তো তখন কিন্তু হয়েছিল। এবং তারপরে বিদেশের কাছে প্রচুর জিনিস আমাদের
হ্যাঁ, আপনাদের যে
গোল্ড রিটার্ন পাবো,
কিছু পড়েছিল, সেটা কিন্তু আমরা এবছর ফেরত
এইগুলো ক্যালকুলেশন হয় অ্যাকচুয়ালি কি জানেন তো, মানে সম্পদ, মানে আমাদের যে রাশিচক্রে বা আমাদের যে ইন্ডিয়ার যে ইন্ডিয়ার যে রেসপেক্টে যে সম্পদের যে কানেকশন, সেটা যদি খুব স্মুথ বানালে বা জুপিটারের দৃষ্টি পড়ে, সেটা কিন্তু ফিরে পাওয়ার একটা মানে জায়গা ছিল বলে সেই রেসপেক্টে আমি বলেছিলাম।
একদম।
আমি বেশ কয়েকটা প্রেডিকশন করবো, একটা আপনি যদি এপিসোড আমাকে দেন।
আমি আগামী দু হাজার ছাব্বিশে ওভার মানে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল পুরো পলিটিক্স শুধু না, ফিনান্সের জায়গা বা পুরো বিষয়টা আমি বলবো।
একদম। আরেকটা ভিডিও আসবে, কারণ আমাদের ইন্টারন্যাশনাল ন্যাশনাল পলিটিক্স নিয়ে ওটা মেনলি হয়েছিল, আর ওয়েদার ফোরকাস্ট নিয়ে সামথিং ওটা ছিল। তো আমরা নেক্সট আসবো বিশ্বব্যাপী যে সম্পর্ক, প্রত্যেকটা দেশের মধ্যে যে সম্পর্ক কোন জায়গায় যাবে সেটা নিয়ে একটা পরবর্তীকালে এপিসোডে আসবো। তো আমরা একদম শেষের পথে এপিসোডে নেক্সট যাব মকর রাশি দু হাজার ছাব্বিশ।
মকর রাশি দু হাজার ছাব্বিশে হেলথ নিয়ে একটু সমস্যা ইন্ডিকেট করছে। আর থার্ড হাউসে যখন আপনার জুপিটার মানে স্যাটার্ন থাকবে, আপনাকে কিন্তু জমি জমা সংক্রান্ত জায়গায় আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। আর্থিক উন্নতি বেশ কিছু বেশ ভালো হবে। আকস্মিক প্রাপ্তির জায়গা বা শেয়ার সে যারা ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট করতে চাইছেন বা ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন তাদের কিন্তু শেষের দিকে অনেক বেশি রিকভারি আসবে। ব্যবসার জায়গা মধ্যম মোটামুটি চলবে, মানে দু হাজার পঁচিশের থেকে ভালো যাবে এটুকু বলতে পারি। এইট হাউস হচ্ছে জুপিটার থাকবে, এইট হাউসে জুপিটার থাকার জন্য আপনাকে সরি কেতু থাকবে, আপনাকে কিন্তু অ্যাক্সিডেন্টাল ব্যাপারগুলো থেকে সাবধান, মানে কোনো ধীরে সুস্থে আপনাকে চলতে হবে। সম্ভব হলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। ব্যবসা বিশেষত হচ্ছে যারা ছোট ব্যবসায়ী তাদের জন্য এবছরটা আলটিমেট বেটার। যারা খুব বড় ব্যবসায়ী সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো নেক্সট যাব কুম্ভ রাশি। কুম্ভ রাশি দু হাজার ছাব্বিশ কেমন যাও?
কুম্ভ রাশির ফিফথ হাউস হচ্ছে জুপিটার, রিলেশন হতে পারে বা প্রতিযোগিতামূলক জায়গা বা যারা ট্যালেন্ট রিলেটেড মানে যারা ক্রিয়েটিভ কিছু করছে তাদের জন্য এবছর ভালো। ব্যবসায়ীদের জন্য এবছর ভালো যাবে। আর্থিক উন্নতির জায়গা বেশ কিছু জায়গায় দেখতে পাচ্ছি। একটা কথা মাথায় রাখতে হবে, হেলথ নিয়ে বা পেটের কোনো সমস্যা বা পেটের লিভার রিলেটেড কিছু সমস্যার জায়গা কিন্তু ইন্ডিকেট করছে। আপনাকে কিন্তু খাবার দাবার খুব সংযত করতে হবে, কারণ লগ্নে যখন রাহু থাকে না, সে বিভিন্ন প্রবলেম ক্রিয়েট করে। লগ্ন অ্যাকচুয়াল তো হাউসটা হচ্ছে তো মঙ্গলের হাউস, তো সেই জায়গায় যখন রাহু বসে থাকে সে কিন্তু ডাইজেস্ট সিস্টেমের একটা সমস্যা ইন্ডিকেট করে।
হুম, একদম।
আর আর্থিক জায়গাটা আসবে, সেভিংস করার চেষ্টা করুন, ওভারঅল ভালো, বেটার যাবে।
একদম একদম শেষ মীন রাশি।
মীন রাশির ভ্রমণের জন্যই ভালো, পারিবারিক সুখ শান্তির জায়গায় দেখা যাচ্ছে। গুপ্ত শত্রু থেকে সাবধানে থাকতে হবে এবং ডিসিশন নেয়ার ক্ষেত্রে বি কেয়ারফুল।
আচ্ছা,
কোনো কিছু প্যানিক করা যাবে না, তাড়াহুড়ো করে ডিসিশন নেওয়া যাবে না।
যারা চাকরিজীবী আছে, চাকরিজীবীদের জন্য এই সময়টা আলটিমেট ভালো। যারা
ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর যারা,
ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য ভালো, কারণ হচ্ছে রাহু টুয়েলভ হাউসে বেটার ফল দেয়। যাদের থেকে অধিকাংশ জন্মছক যারা ইন্ডিয়ার বাইরে থাকে বা খুব ডেভেলপমেন্ট করেছে, দেখবেন যে রাহু টুয়েলভ হাউসে কানেক্ট হয়েছে। তো কন্টেন্ট ক্রিয়েটারদের জন্যই ভালো, আর্থিক উন্নতির জায়গা ইন্ডিকেট করছে, পারিবারিক জায়গাও কিন্তু ভালো। সন্তানের এডুকেশন নিয়ে একটু চিহ্নিত হতে হবে, সন্তান এডুকেশনে কিন্তু সাকসেস রেশিও অনেক বেটার দেখা যাচ্ছে, সন্তানকে একটু সময় দিতে হবে। যারা বাড়ি নতুন করে বানাতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন, গোল্ড কিনতে চাইছেন, আমি বলবো আপনারা এই বছর কাজে লাগান, এই বছরটা আপনাদের জন্য বেটার হবে।
আচ্ছা, তো আমরা একদম শেষ লগ্নে এপিসোডের যেটা একদম না বললেই নয় সেটা হলো যে আমরা অল টোটাল, আমি মাঝখানেও বললাম অল টোটাল একটা রাশিফল পুরোপুরি আপনাদেরকে জানালাম। আচ্ছা, এবছর মানে আমরা তো টোটাল অলরেডি সবটা শুনেই নিলাম, এবছর সব মানে যে কটা বারোটা রাশি তার সব থেকে স্পেসিফিক একটা রাশি বলুন যেটার গোল্ডেন পিরিয়ড যাবে।
স্পেসিফিক রাশি বলতে গেলে আপনার তুলা রাশির কিন্তু সময়টা অনেক বেটার এবং কন্যা রাশির জন্য কিন্তু সময়টা ভালো, খুব একটা খারাপ দেখতে পাচ্ছি না। মিথুন রাশির ক্ষেত্রেও একটু ডিস্টার্ব যাবে, কিন্তু আর্থিক জায়গাটা বা কর্মপ্রাপ্তির জায়গাটাও কিন্তু বেটার ইন্ডিকেট করছে। মেষ রাশির শনির সাড়ে সাতি চলছে, কিন্তু আলটিমেট ভালো যাবে।
ওকে,
তো একটা কথা বলি, এটা তো পুরো ওভারঅল একটা ক্যালকুলেশন। এবারে জন্মছক বা তার date of birth, time of বার্থের রেসপেক্টে যেটা হয়, সেই থেকেই কিন্তু যে ক্যালকুলেশনটা সেটা অ্যাকুরেট একটা সঠিক প্রেডিকশনের জায়গায় পৌঁছাতে পারবে।
তো সেটার জন্য আপনারা সঙ্গে থাকুন এবং আমাদের যে প্রত্যেকটা রাশির ইন্ডিভিজুয়াল যে ভিডিওটা হচ্ছে সেটার মধ্যে কিন্তু রেমেডি দেওয়া থাকবে। তো আমরা এপিসোডের একদম শেষ লগ্নে মানে সবকটা রাশি আমাদের বারোটা রাশি বলা হয়ে গেছে। এটা আপনারা একটা কি বলবো মানে সবকটা রাশির একটা পাঞ্চ শুনলেন যে কিছু কিছু করে বলা হয়েছে, আমাদের একটা একটা করে রাশি কিন্তু সেগমেন্ট ভাগ করে কিন্তু করা হয়েছে, সেগুলো চ্যানেলে প্রোভাইড করা হবে। হয়তো একটু আসতে লেট হতে পারে, তো আপনারা সঙ্গে থাকবেন এবং সেই রাশিগুলোর প্রত্যেকটা সেক্টর আমরা বোধহয় পনেরো থেকে ষোলোটা কি কুড়িটা মতো একটা সেক্টর আমরা আপনাদেরকে প্রোভাইড করব, যে ওই ওই সেক্টরের মানুষজন এক একটা রাশির তার কি চেঞ্জেস হতে পারে। তো তার সঙ্গে কিন্তু তাদের রেমেডিস অ্যান্ড অল সব কিছু একটা কমপ্লিট ভিডিও আপনাদের জন্য যাবে। তো তার জন্য কিন্তু আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর মানুষকে শেয়ার করবেন, কারণ এটা আপনাদের এবং অনেক মানুষের সুবিধার্থে এবং রক্ষার্থে এগুলো করা। আমাদের যাত্রাটাই অলৌকিকের সেই কারণে। তো ওটার মধ্যে কিন্তু আরও অনেক ডিটেলস বলা থাকবে। ইভেন শুধুমাত্র মানে রাশিচক্র মানে আমাদের যেটা aloukiik নিয়ে যেটা সাবজেক্ট, ইভেন গুপ্ত শত্রু, ব্ল্যাক ম্যাজিক হবে কিনা, ভৌতিক কোনো কোনো কিছুর সম্মুখীন হবেন কিনা বা কোনোভাবে কোনো কিছু ড্যামেজ ড্যামেজ হতে পারে কিনা, তো সেগুলো সবটা নিয়ে কিন্তু টোটাল এপিসোড আমাদের ওগুলো তৈরি হবে। তো ওগুলো অলরেডি আমাদের আপলোড চলছে, তো আপনারা প্লিজ একটু সঙ্গে থাকুন এবং সবার ডেট অফ বার্থ দিয়েও কমেন্ট করবেন। আমি আগেও আপনাদেরকে জানিয়েছি একটা ডেট অফ বার্থ নিয়ে আমাদের কিন্তু পরে যে কোনো একটা এপিসোডে ওটা নিয়ে আমরা আলোচনা করবো, ডিটেলসে আলোচনা করব। তো আজকের জন্য এটুকুই, নমস্কার।